চারটে ডিম দিয়েছিল আর চারটে বাচ্চাই হয়েছে। ও পেয়ারা খাচ্ছে কি করে, পা দিয়ে ধরে নিয়ে তারপর খাচ্ছে টুকরে টুকরে। এবার দেখি ওরা খায় নাকি। হ্যাঁ, এই তো খাচ্ছে। এই দেখো ও মুখ দিয়েছে, আর এই যে উনি দৌড়ে চলে এসছে। আর হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করো ভালো আছো, আর আমিও ভালো আছি, তো এরাও ভালো আছে, ঠিক আছে। কারণ এখনও বর্ষা আসেনি, আর বর্ষা আসলে এই যে এই জায়গাটা দিয়ে, যে জায়গাটা ওরা এখন রয়েছে, খেলে ধুলে বেড়ায়, দৌড়াদৌড়ি করে বেড়ায়, এই জায়গাটা না কাদা হয়ে যায়। আর কাদা হয়ে গেলে ওরা সাধারণত সবসময় 24 ঘন্টা খাঁচার ভিতরেই থাকে। এই একটা সমস্যা ওদের তখন পড়তে হয়। আর বাদ বাকি এখন সব কিছুই ঠিক আছে। আর তোমাদের কার কার বাড়িতে খরগোশ আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তার খরগোশদের কী কী ডায়েট চার্ট আছে বা কী কীভাবে যত্ন নাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে, যাতে আমিও ওদের সেইভাবে যত্ন নিতে পারি। কী হয়েছে? কী হয়েছে? এইমাত্র ওদেরকে দুর্বা ঘাসগুলো এনে দিলাম, আর এনে দেওয়ার সাথে সাথে এরা দুর্বা ঘাসের উপরে বসে খাচ্ছে। কেন ভাই, একটু সাইডে বসে খা। এরা যেভাবে খাবার নষ্ট করে না, প্রচুর হারে ঘাস নষ্ট করে। এরা যা খায় তার থেকে বেশি নষ্টই করে। খাবারের উপরে বসে কে খায়, তুই পাশে বসে খা। ওদের আর সেটা সহ্য হয় না, ওরা উপরে বসেই খাবে। ওই দেখো আস্তে আস্তে ঠিক সেই ঘাসের উপরেই চলে আসবে। তখন থেকে না পাখিগুলো খুব ডাকাডাকি চিল্লাচিল্লি করছে, কী হয়েছে কী জানি ওদের। ওরা তো এরকম দাপাদাপি করে না সবসময়। ও অবশ্য খাবার নেই, খাবার দিতে হবে ওদেরকে। তারা ওদের জন্য খাবার আনছি। এই যে আমি ওদের এখন এই জল খাবার দিয়ে দিলাম, আর ওরা এখন চুপচাপ আছে, কিন্তু এখনও খায়নি, নামেনি, এইমাত্র দিলাম তো, ওরা খুব তাড়াতাড়ি আসবে। এই দেখো দুই জোড়া। তো যাই হোক ওরা থাক এখানে। নাহলে ওরা ভাবছি যে কুকুর বিড়ালকে যে কলারগুলো পরায়, আমিও না ওদের জন্য একটা কলার কিনবো, ঠিক আছে? মানে বেশ কয়েকটা কলার কিনবো, আমার যে পছন্দের খরগোশগুলো আছে ওদের জন্য। কিন্তু আমি কলার খুঁজেই পাচ্ছি না। আমাদের এখানে পেট শপ খুব কম, তার জন্য তেমন কয়েকটা দোকানে গেছিলাম কিন্তু পাইনি। তোমাদের ওখানে যদি কোথাও পাওয়া যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। দেখেছো ওরা তখন দাপাদাপি করছিলো এই যে খাওয়ার জন্য। এই যে দানা দিয়ে দিয়েছি, এখন সব নিচে চলে এসেছে। দেখেছো কত সুন্দর না পাখিগুলো? কী হলো, ও তো ভয়ে উড়েই গেল। ও এক সেকেন্ড, আমি শুনলাম যে ওরা নাকি পেয়ারা খায়, পাখিতেও পেয়ারা খায়, খরগোশেও পেয়ারা খায়। তো আমার গাছে অনেক পেয়ারা পেকেছে, আমি যাই নিয়ে আসি তারা। এই পেয়ারা গাছ, আর এই দেখো কত পেয়ারা ধরেছে, পেয়ারা পেকেওছে, ঠিক আছে? ছোটো ছোটো লাল রং হয় না যে পেয়ারাগুলোর মাঝখানে যে লাল লাল হয়, নরম নরম পেয়ারা হয়, এটা সেই পেয়ারা গাছ। এই দেখো একটা পেয়ারা, এই তো একটা পেয়ারা পেকেছে, এই দেখো, দেখো কত বড় হয়েছে পেয়ারাটা। আশা করি এইটাই দেখি ওরা কেটে দিই, দেখি ওরা খায় নাকি।
পেয়ারাটাই মাত্র কেটে নিয়ে আসলাম, ঠিক আছে। পেয়ারাটা এখনও পাকেনি ঠিকঠাক করে, আর ভেতরের যে বীজ আছে সেগুলোকে কেটে কেটে ফেলে দিয়েছে, ঠিক আছে। শুনেছি ওরা নাকি বীজ দিতে নেই ওদের, তার জন্য এভাবেই নিয়ে আসলাম। এবার দেখি ওরা খায় নাকি। হ্যাঁ এই তো খাচ্ছে। এই দেখো ও মুখ দিয়েছে, আর এই যে উনি দৌড়ে চলে এসছে। আরে আরে নিয়ে দৌড় মারবি না, ঠিক আছে, হাতে খা। তোরা খাবি? তোরা তো কিছুই খাস না, তুই খা। এই যা, ওই যে নিয়ে দৌড় মারলো। তোরা খাবি? নে, ভালো জিনিস নে, ঠিক আছে নে খা। তিনটে পাখিদের খাঁচায় দিয়ে দিই, দেখি ওরা খায় নাকি। এত শক্ত তো, প্রচণ্ড শক্ত। পেয়ারা রইল থাক ওখানে, আর দেখা যাক ওরা আসে কি আসে না। দিয়েছে দেখো সবাই মিলে এখানে খাচ্ছে। এই দেখো, আস্তে আস্তে খা, আস্তে খা। দেখেছো পাখিগুলো নেমে এসছে, দেখো পাখিগুলো নেমে এসছে, ওরাও খাচ্ছে পেয়ারা। যাই হোক, সবাই পেয়ারা খায়, এটা দেখেও শান্তি, কারণ আমার গাছে অনেক পেয়ারা ধরেছে। ও পেয়ারা খাচ্ছে কি করে, পা দিয়ে ধরে নিয়ে তারপর খাচ্ছে টুকরে টুকরে। কমপ্লিট। এখন সবাই টান টান হয়ে শুয়ে আছে নিচ দিয়ে, উপরে পাখিগুলো পেয়ারার জন্য মারামারি করছে। আর চলো তোমাদের এই সুযোগে আমি একটা জিনিস দেখাই। কদিন আগে বলেছিলাম যে এখানে একটা দোয়েল পাখিতে বাসা করেছে, ডিম দিয়েছে, ঠিক আছে। তারপর আর কোনো আপডেট তোমাদের দেওয়া হয়নি এই বিষয়ে। আর মাঝখানেও প্রায় এক সপ্তাহ চলে গেছে, ঠিক আছে। 3-4 দিন আগে আমি দেখেছি যে ডিমটা ফুটে বাচ্চা হয়েছে, ঠিক আছে, কিন্তু কটা ডিম ফুটেছে কি না ইত্যাদি আমি অত কিছু দেখিনি। তো আমি নিজেও ভাবিনি যে এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, ঠিক আছে। বাচ্চাগুলো দেখো কত বড় হয়ে গেছে বাচ্চাগুলো। 4টে ডিম দিয়েছিল আর 4টে বাচ্চাই হয়েছে। ওই দেখো, দেখো বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। চোখ ফুটেছে না, চোখ ফোটেনি এখন বাচ্চাগুলো। দেখো খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।